অবশেষে স্বপ্ন পূরণ হল আনোয়ার ভাইয়ের। অবশেষে দেখা পেলেন প্রিয় নেতার, যা তার কাছে কোটি টাকার উপহারের থেকেও দামি। বলছি bnp নিবেদিত কর্মী ও জিয়া পরিবারের পাগলা ভক্ত রিকশাচালক আনোয়ারের কথা, যিনি সাধারণ একজন রিকশা চালক হয়েও তার অদম্য বিশ্বাস আর দলের প্রতি ভালোবাসার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। তার দীর্ঘদিনের সংগ্রাম আর প্রতীক্ষার ফলস্বরূপ অবশেষে তিনি দলের চেয়ারপারসনের সঙ্গে হাত মেলানোর সুযোগ পেয়েছেন, যা বহু মানুষের কাছে অনুপ্রেরণার উৎস হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি bnp চেয়ারম্যান tarique rahman-এর সঙ্গে মতবিনিময় করেছেন রিকশা, ভ্যান ও ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের প্রতিনিধিরা। গতরাত নয়টার দিকে রাজধানীর গুলশানে bnp-র চেয়ারম্যানের রাজনৈতিক কার্যালয়ে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় হাজির ছিলেন আনোয়ার ভাই, যিনি রুমের এক কোণে স্যালুট অবস্থায় দাঁড়িয়েছিলেন। tarique rahman সকলের সাথে হাত মিলিয়ে মিলিয়ে তার কাছে পৌঁছান, হাত দিয়ে ইশারা করে কাছে ডেকে হ্যান্ডশেক করেন। তাতে যেন আনোয়ার ভাইয়ের স্বপ্ন পূরণ হয়ে গেল। আর কোনো কথা নয়, কোনো চাওয়া নেই, হাত মেলানোতেই যেন তার চোখে মুখে রাজ্যের মুগ্ধতা ও প্রশান্তি ফুটে ওঠে। জানা যায়, নয়াপল্টন, গুলিস্তান, শাহবাগ, সোহরাওয়ার্দী উদ্যান, গুলশান, তিনশো ফিট, এমনকি এভারকেয়ারের মতো ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানগুলোতে যখনই bangladesh জাতীয়তাবাদী দল bnp এর কোনো কর্মসূচি পালিত হয়েছে, সেখানে দেখা গেছে আনোয়ারকে। তার উপস্থিতি ছিল এক বিশেষ প্রতীকী রূপে। তিনি তার রিকশার ওপর দাঁড়িয়ে এক হাতে লাল সবুজের জাতীয় পতাকা এবং অন্য হাতে দলীয় পতাকা ওড়াতেন। এই দীর্ঘ রাজনৈতিক পথ চলায় আনোয়ারকে পাড়ি দিতে হয়েছে বহু প্রতিকূলতা। তীব্র রোদে পুড়ে ঘামে ভিজে, এমনকি ক্ষুধা ও শারীরিক ক্লান্তি উপেক্ষা করে তিনি তার অবস্থান ধরে রেখেছেন। শারীরিক কষ্ট তাকে দমাতে পারেনি, কারণ তার বিশ্বাস ছিল অটুট, মনোবল ছিল দৃঢ়, আর চোখে ছিল এক উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন। দলের প্রতি তার এই অবিচল আস্থা ও ভালোবাসাই ছিল তার পথ চলার প্রধান শক্তি। অবশেষে সে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল যখন এই নিবেদিত কর্মী দলটির শীর্ষ নেতার সঙ্গে ব্যক্তিগতভাবে দেখা করে হাত মেলানোর সুযোগ পেলেন। এই মুহূর্তটি আনোয়ারের দীর্ঘদিনের সংগ্রাম, ত্যাগ ও অবিচল ভালোবাসাকে এক নিমিষেই সার্থক করে তুলেছে বলে মনে করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এই হাত মেলানো কেবল দুটি হাতের স্পর্শ ছিল না, বরং একজন সাধারণ মানুষের অগাধ ভালোবাসা, আশা এবং একটি আদর্শের প্রতি নিঃশর্ত আনুগত্যের এক নীরব স্বীকৃতি। আনোয়ারের এই গল্প প্রমাণ করে রাজনীতিতে সাধারণ কর্মীদের আবেগ ও আত্মত্যাগ কতটা গভীর হতে পারে এবং তাদের স্বপ্ন পূরণের মুহূর্তগুলো কতটা অর্থবহ। সূত্র জানায়, গুলশান কার্যালয়ের নিচতলায় রিকশা, ভ্যান ও অটোরিকশা চালক নেতাদের বসার ব্যবস্থা করা হয়। tarique rahman তাদের প্রত্যেকের কাছে গিয়ে কুশলাদি বিনিময় করেন এবং কথা বলেন। bnp-র মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বলেন, জুলাই গণঅভ্যুত্থানে রিকশা, ভ্যান ও ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের মধ্যে যারা সক্রিয়ভাবে আন্দোলনে অংশ নিয়েছিলেন তাদেরই মূলত এ মতবিনিময় সভায় আমন্ত্রণ জানানো হয়। সূত্র জানায়, সভায় চালক নেতারা তাদের পেশাগত নানা সমস্যা, জীবনযাত্রার সংকট এবং চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে নিজেদের অভিজ্ঞতার কথা তুলে ধরেন। tarique rahman তাদের কথা শোনেন এবং ভবিষ্যতে গণতান্ত্রিক আন্দোলনে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
পরিশেষে বলতে হয়, সমাজ যাদের অনেক সময় অবহেলা করে, নিম্ন শ্রেণীর তকমা লাগিয়ে দূরে সরিয়ে রাখে, সেই মানুষগুলোর কাছে গিয়ে দাঁড়ালেন tarique rahman। একজন একজন করে সবার সাথে হাত মিলালেন। tarique rahman তাদের নাম না জানলেও মানুষ হিসেবে চিনেছেন। এইটা রাজনীতির চমক, ভাষণে নয়, ব্যবহারে। নেতৃত্ব মানে উঁচুতে দাঁড়ানো নয়, নেতৃত্ব মানে নিচে নেমে আসা। আর সেই কারণেই tarique rahman বারবার আলাদা হয়ে ওঠেন। দোয়া করি এই মানুষটিকে আল্লাহ তাআলা হেফাজত করুক, আমিন। বন্ধুরা, কমেন্টে আপনারাও আমিন লিখে ভিডিওটি লাইক ও শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।